আসসালামু আলাইকুম। Study Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায়টির নাম হলো সন্ধি। এই সন্ধি অধ্যায় থেকে প্রশ্ন হয় না এরকম কোনো পরীক্ষা খুব কম আছে। বেশিরভাগ পরীক্ষায় আমাদের স্কুল লেভেল থেকে শুরু করে কলেজ, ইউনিভার্সিটি, এমনকি বিসিএস পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষায় সন্ধির আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। চলো বন্ধুরা, আজকে আমরা সন্ধি আলোচনা করি। বোর্ডে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে সন্ধি। সন্ধি শব্দের অর্থ আমরা জানি মিলন। সন্ধি শব্দের অর্থ মিলন, একজনের সঙ্গে আরেকজনের সন্ধি করা, একজনের মানে যদি কোনো বিরহ, কোনো বিচ্ছেদ, কোনো ঝগড়া হয়, তাহলে তার বিপরীতে আমরা কি করি? দুইজনের মধ্যে সমঝোতা করি, দুইজনের মধ্যে সংযোগ তৈরি করি, দুইজনের মধ্যে মিলন ঘটিয়ে দেই, আপোষ করে ফেলি, সেটাই হচ্ছে সন্ধি। তার মানে সন্ধি শব্দ অর্থ আমরা জানি, প্রচলিত শব্দ হচ্ছে সন্ধি শব্দ অর্থ মিলন, কিন্তু এর পাশাপাশি আমরা এটাকে মিলনও বলতে পারি, সংযোগ বলতে পারি, সংযোগ বলতে পারি, চুক্তি বলতে পারি, অনেক কিছু আছে। যাই হোক, এটা মুখ্য বিষয় না, যেগুলো মুখ্য বিষয় সেগুলো আলোচনা করব। এবং এই সন্ধি শব্দটা কিভাবে গঠন হয়েছে? ব্যুৎপত্তিগত গঠন হচ্ছে সম, এখানে একটা হস দিই, সম যোগ ধি মিলে হয়েছে সন্ধি। এখন আরেকটা প্রশ্ন এখান থেকে গুরুত্বপূর্ণ, যে সন্ধি ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়, এটা নিয়ে খুব বিতর্ক হয়। আগের ব্যাকরণে আমাদের ছিল পুরাতন ব্যাকরণে নবম দশম শ্রেণীর 2020 সাল পর্যন্ত যে মোফাজ্জল হায়দার চৌধুরী এবং মুনির চৌধুরী রচিত যে ব্যাকরণটা, এখানে দেওয়া ছিল আমাদের সন্ধি মূলত হচ্ছে ধ্বনিতত্ত্ব। এছাড়া ডক্টর সন্দীপ কুমার চট্টোপাধ্যায় সহ অন্যান্য, ডক্টর এনামুল হক সহ অন্যান্য যে ভাষাবিদ আছেন, ডক্টর মশিউল্লাহ, সবাই মোটামুটি তাদের ব্যাকরণগুলোতে লিখেছেন যে এটা ধ্বনিতত্ত্বের অন্তর্ভুক্ত। এটা নিতান্তই সত্য। তার পাশাপাশি আধুনিক প্রমিত Bangla ভাষার ব্যাকরণ এবং নতুন নবম দশম শ্রেণীর ব্যাকরণগুলোতে আমরা দেখতে পাই যে সন্ধিটাকে এটা একটা শব্দতত্ত্বের অন্তর্ভুক্ত বা রূপতত্ত্বের অন্তর্ভুক্ত করেছেন। এখন এটার সমাধান কি? সমাধান হলো সন্ধিকে আমরা বলবো এটা মূলত আমরা এটা জানি যে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বের অন্তর্ভুক্ত। তবে যদি ধ্বনিতত্ত্ব না থাকে পরীক্ষায়, তাহলে আমরা এটা দিব যে যেহেতু এটা ধ্বনি দিয়েই হয়, ধ্বনি এবং রূপ দুইটারে বোঝাচ্ছে, তাহলে দিব ধ্বনি রূপ তত্ত্ব, ধ্বনি রূপ তত্ত্ব। তাহলে সন্ধি অ্যাকচুয়ালি এটাই ঠিক, আমরা বলি যে ধ্বনিতত্ত্ব, তবে যেহেতু এটা রূপতত্ত্ব বিশ্লেষণ করে পড়াচ্ছে, অনেক শব্দ তৈরি হচ্ছে এখানেও, আর এর রূপ আমরা দেখতে পাচ্ছি, এজন্য এটাকে রূপতত্ত্ব অন্তর্ভুক্ত করা হয়েছে। যার কারণে যদি অপশন থাকে ধ্বনিতত্ত্ব, 100% ধ্বনিতত্ত্ব দিব উত্তর। যদি ধ্বনিতত্ত্ব না থাকে, অপশনে যদি থাকে এরকম ধ্বনি রূপতত্ত্ব, তাহলে এটা উত্তর দিব। ওকে, আচ্ছা, এখন আসি সন্ধি কাকে বলে। তার আগে একটা উদাহরণ দিই। এই উদাহরণটা সবারই পছন্দ। এই উদাহরণটা দিয়ে আমরা সন্ধি কাকে বলে বিশ্লেষণ করব। যেমন লেখা আছে, আমরা বিদ্যা আলোয়, এখানে দুটি শব্দ দেখতে পাচ্ছি, একটি হলো বিদ্যা আর একটি আলোয়। তো এই বিদ্যা আলোয় শব্দটা আগে এরকম বলা হতো যে আমি বিদ্যা আলোয়ে যাই, এরকম। তাহলে দেখা যাচ্ছে যে আমি বিদ্যা আলোয়ে যাই। তো এখানে এই কথাটা যখন আমরা একটু সংক্ষিপ্ত করে বলি, একটু সহজ করে, একটু শ্রুতি মধুর হয়ে যদি বলি, তাহলে শ্রুতি মাধুর্যতা রক্ষা পায়। আমরা যদি বলি যে আমি বিদ্যা আলোয়ে যাই, এটা না বলে যদি বলি আমি বিদ্যালয়ে যাই, তাহলে বলতে সহজ এবং শ্রোতা খুব দ্রুত মনের ভাবটা তিনি বুঝতে পারছেন যে আসলে তিনি কি বলতে যাচ্ছেন। তাহলে এই যে বিদ্যা যোগ আলোয় দুটি শব্দ ছিল আলাদা, এই দুটি শব্দকে যখন আমরা একটি শব্দে পরিণত করি, অর্থাৎ দ্রুত যখন আমি বলি আমি বিদ্যালয়ে যাই, আমি বিদ্যালয়ে যাই, আমি বিদ্যালয়ে যাই, বিদ্যালয়ে যাই, তাহলে বিদ্যা আলোয়, আলোয় আর উচ্চারণ হয় না, তখন বিদ্যালয় হয়ে যায়, এরকম হয়ে যায়, এরকম হয়ে যায়, বিদ্যালয়, বিদ্যালয় হয়ে যায়। তাহলে এখানে দুটি শব্দ ছিল, দুটি শব্দ মিলে আমাদের হয়ে গেল মাত্র একটি শব্দ, এবং দ্রুত উচ্চারণ করা যাচ্ছে আমি বিদ্যালয়ে যাই, কত সহজে। এখন এই শব্দটা কিভাবে গঠন করলো বা শব্দটা কিভাবে গঠন হলো? শব্দটা আসলে এভাবে গঠন হয়েছে। শব্দটা প্রথমে বিদ্যা, ওই যে প্রথমে বিদ্যা আর যোগ আলোয়, এই আলোয়টা, এই দুটি শব্দ মিলে একটি শব্দ হয়েছে। এখন এই বিদ্যা শব্দটার শেষ যে উচ্চারণটা কি হয়, বিদ্যা, তাহলে এখানে একটা আ উচ্চারণ, আ প্লাস এখানে একটা আ আছে, এই দুটি আ, এই দুটি আ মিলিয়ে একটি আ হয়েছে, অর্থাৎ আ হয়েছে, অর্থাৎ আতে আকার আর কি, এই যে আকার, এই আকারটা হয়েছে।
তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম যে আ একটি বর্ণ স্বরবর্ণ এবং আ আরেকটি স্বরবর্ণ, দুটি স্বরবর্ণ, এই যে দুটি স্বরবর্ণ, দুটি স্বরবর্ণের মিলনে একটি আ উচ্চারণ হচ্ছে। দুটি স্বরবর্ণ, দুটি স্বরবর্ণের মিলনে একটি আ উচ্চারণ হচ্ছে। এজন্য আমরা বলছি যে সন্ধি কাকে বলে, আমরা বলি দুটি স্বরবর্ণ বাদ দিয়েও যদি অন্য কোনো বর্ণ হয় তা তো হবে, মানে এখানে স্বরবর্ণ দেখেছি তার মানে স্বরবর্ণ হবে এরকম না। অর্থাৎ সংক্ষিপ্তভাবে যদি বলি যে কাছাকাছি পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে সন্ধি। আমাদের প্রথাগত মানে ব্যাকরণে অথবা আমরা বলি সাধারণত যে পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। পরীক্ষায় এসেছে যে দুটি বর্ণের মিলন, আর একটা অপশন দেওয়া, অন্যান্য অপশন দেওয়া আছে দুটি শব্দের মিলন, দুটি পদের মিলন, দুটি বর্গের মিলন ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা শুধু খেয়াল করছি আরে আরে আমি তো মুখস্থ করেছিলাম দুটি ধ্বনির মিলন, তার মানে ধ্বনি নাই, ধ্বনি না থাকলে এটা উত্তর হবে না, না এরকমটি না। অর্থাৎ দুটি বর্ণের মিলন অথবা দুটি ধ্বনির মিলনকে সন্ধি। শুধু যে দুটি হবে এরকমও না, দুইয়ের অধিকও হতে পারে, দুটির অধিক ধ্বনি বা বর্ণের মিলন হতে পারে। যেহেতু আমরা উচ্চারণ করছি, উচ্চারণের জন্য এটাকে ধ্বনি বলছি, আর লেখে যখন প্রমাণ করছি তখন তো বর্ণ দেখতে পাচ্ছি আমরা স্পষ্ট। ওকে, আশা করি বুঝতে পেরেছো যে দুটি ধ্বনি এবং দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। এই পর্যন্ত ক্লিয়ার আশা করা যায়। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পেলাম দুটি ধ্বনি বা দুটি বর্ণের মিলনকেই সন্ধি বলছি, তাই না? এরপরে এখন দেখি আরেকটা মানে বিতর্ক সৃষ্টি হয়, আরেকটা কনফিউশন হয় যে সন্ধি আসলে কত প্রকার। এটা নিয়ে বিভিন্ন আমাদের একাডেমিক টেক্সট বুকগুলোতেও একই অবস্থা। 7-এ দেওয়া আছে একটা, 8-এ দেওয়া আছে এক প্রকার, 9-এ আবার আছে 9 10-এ ব্যাকরণ আরেক প্রকার, কলেজে একাদশ দ্বাদশ শ্রেণীর ব্যাকরণে আছে আরেক প্রকার। এইভাবে যে প্রকারগুলো আমাদের বিভিন্ন মানে বিতর্ক সৃষ্টি করছে। সন্ধি অ্যাকচুয়ালি আমরা কত প্রকার দিব? কোনো কোনো ব্যাকরণে দেওয়া আছে দুই প্রকার, তাহলে সন্ধি কথা আছে দুই প্রকার, কথা আছে তিন প্রকার। আর আমি এখন একটা দেখাই যে সন্ধিটা আমরা দেখতে পাবো। এখন আমি একটা দেখাই, যেমন একটা স্বরসন্ধি আছে, এটা সবাই জানি স্বরসন্ধি। আরেকটা আছে ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধি। আচ্ছা, আরেকটা আছে বিসর্গ সন্ধি, বিসর্গ সন্ধি। আরেকটা আছে নিপাতনে সিদ্ধ সন্ধি, নিপাতনে সিদ্ধ। তাহলে আমার কাছে কত প্রকার হলো? আমার কাছে হলো চার প্রকার। আমি কিন্তু বলছি না যে সন্ধি চার প্রকার, আমি বলছি চার প্রকার দেখা যায়। ব্যাকরণে তো এই চার প্রকার পড়তেই হবে, নইলে তো সন্ধি ভালো করে জানা যাবে না।
তাহলে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি এবং নিপাতনে সিদ্ধ সন্ধি। এখন আমাদের সমস্যার সমাধানের জন্য সন্ধিটা মূলত আমরা মুখস্থ করব তিন প্রকার। তবে যেসব স্কুলের আমাদের ব্যাকরণে দুই প্রকার দেওয়া আছে, দুই প্রকার কি কি দেওয়া আছে ওইটা আমি বলি। একটা দেওয়া আছে এরকম, মানে সন্ধির একটা দেওয়া আছে সংস্কৃত সন্ধি, সংস্কৃত অথবা তৎসম সংস্কৃত একটা দেওয়া আছে, আর একটা আছে তোমার Bangla সন্ধি, Bangla. এখন এই Bangla সন্ধি আবার দুই প্রকার করছে, একটা স্বরসন্ধি আর একটা ব্যঞ্জন সন্ধি। এই সংস্কৃতটা আবার তিন প্রকার করছে, এটা আবার তিন প্রকার করছে। এটা লিখছে কোথাও স্বর, তারপর দিচ্ছে ব্যঞ্জন, ঠিক আছে, তারপরে আবার দিচ্ছে বিসর্গ। এভাবে আছে কিছু কিছু ব্যাকরণ। তো যে বইগুলোতে এই যেসব ক্লাসের বইয়ে এইভাবে দেওয়া আছে, আমরা এটাই মুখস্থ করে এটাই প্রশ্ন উত্তর দিব। তবে 9-10-এর ব্যাকরণে এবং একাদশ দ্বাদশ থেকে শুরু করে বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য, যেগুলো জব প্রিপারেশনের জন্য, আমরা বলবো সন্ধিটা মূলত তিন প্রকার, তিন প্রকার সন্ধি এই পর্যন্ত দিব। এই তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি, এই তিন প্রকার। ঠিক।